সকালে ঘুম ভাঙানো থেকে শুরু করে বিকেলের আড্ডা, অফিসের বিরতি কিংবা ক্লান্তি দূর করার সেরা উপায়, সবখানেই চায়ের জয় জয়কার। কিন্তু কখনো কি ভেবেছেন চা বিক্রি করেও কোটিপতি হওয়া সম্ভব? শুনতে অবাক লাগলেও ঠিক এই কাজটাই করেছেন এমনই কিছু সাহসী মানুষ। নিজেদের মোটা মাইনের চাকরি ছেড়ে তারা নেমে পড়েছিলেন চায়ের ব্যবসায়, আর আজ তারা কেবল সফল নন, কোটিপতি। কিভাবে সম্ভব হলো এই অসাধারণ পরিবর্তন? হ্যাঁ, চাকরি ছেড়ে চা বিক্রি করেই কোটিপতি হয়েছেন এই ৫ ব্যক্তি। প্রিয় দর্শক, আমাদের সমাজের সাধারণ ধারণা হলো ভালো ক্যারিয়ার মানেই কর্পোরেট চাকরি, মোটা মাইনের প্যাকেজ আর বিলাসবহুল জীবনযাপন। কিন্তু কিছু মানুষ এই প্রচলিত ধারণাকে বদলে দিয়েছেন। তারা উচ্চশিক্ষা নিয়ে বড় কোম্পানিতে ভালো বেতনের চাকরি করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন নিজের কিছু করার। চা বিক্রির মতো একটি সাধারণ ব্যবসা শুরু করেই আজ তারা কোটিপতি হয়েছে। এই পাঁচজন তাদের বুদ্ধি, পরিশ্রম এবং সঠিক কৌশলের মাধ্যমে চায়ের ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। পীযূষ বংশল ছিলেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কর্পোরেট জীবনে বেশ ভালো অবস্থানে থাকলেও তিনি বুঝতে পারছিলেন চাকরি তার জন্য নয়, বরং তিনি এমন কিছু করতে চান যা নিজের হবে, যেখানে তিনি নতুন কিছু করার সুযোগ পাবেন। সেই ভাবনা থেকেই তিনি চাকরি ছেড়ে দিলেন এবং চায়ের ব্যবসা শুরু করলেন। কিন্তু এটি ছিল সাধারণ কোনো চায়ের দোকান নয়। তিনি চায়ের স্বাদ ও মান নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন এবং প্রতিষ্ঠা করলেন পট ক্যাফে। এখানে সাধারণ দুধ চায়ের পাশাপাশি স্বাস্থ্যকর গ্রিন টি, হার্বাল টি এবং নানা ফ্লেভারের চায়ের ব্যবস্থা রয়েছে। আজ তার ব্যবসা কোটি টাকার বাজার তৈরি করেছে। নবীন দাস ও তার বন্ধুরা কর্পোরেট চাকরির মোহ ত্যাগ করে নতুন কিছু করার পরিকল্পনা করেন। তারা বুঝতে পারেন ভারতীয়দের জীবনে চায়ের গুরুত্ব অপরিসীম, কিন্তু এমন একটি জায়গা খুব কম আছে যেখানে চায়ের পাশাপাশি ভালো খাবারও পরিবেশ পাওয়া যায়। এই চিন্তা থেকেই জন্ম নেয় চায় ব্রেক। এটি শুধু একটি চায়ের দোকান নয়, বরং এমন একটি ক্যাফে যেখানে বিভিন্ন ধরনের চা, কফি এবং খাবারের সমন্বয় রয়েছে। নবীন ও তার বন্ধুরা যখন এই উদ্যোগ শুরু করেছিলেন, তখন অনেকেই সন্দেহ করেছিল এটি কতটা সফল হবে, কিন্তু তাদের পরিকল্পনা ও কঠোর পরিশ্রমের ফলে এটি এখন একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড। অমিত গুপ্ত ছিলেন একটি বহুজাতিক কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা, কিন্তু চাকরি করতে করতে তিনি উপলব্ধি করেন সাধারণ রাস্তার ধারের চায়ের দোকানগুলোর বিশাল বাজার থাকলেও এগুলোর ব্র্যান্ডিং এবং পরিষেবার মান খুবই নিম্নমানের। যদি এটি একটি সুপরিকল্পিতভাবে করা যায়, তাহলে তা বিশাল ব্যবসার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এই ভাবনা থেকেই তিনি তৈরি করেন চায় ঠেলা।
তার লক্ষ্য ছিল সাধারণ মানুষের প্রিয় চাকে স্বাস্থ্যকর ও মানসম্মতভাবে পরিবেশন করা। তার চায়ের স্টলগুলি ধীরে ধীরে জনপ্রিয় হতে থাকে এবং বর্তমানে এটি এক বিশাল ব্যবসায় রূপ নিয়েছে। প্রশান্ত কুলকার্নি কর্পোরেট অফিসের ব্যস্ত জীবনে কাজ করছিলেন, যখন তিনি বুঝতে পারেন যে মানুষ অফিসের বিরতিতে বা বন্ধুদের সঙ্গে আড্ডায় ভালো চায়ের খোঁজ করেন, কিন্তু এই চাহিদা পূরণের জন্য উপযুক্ত কোনো ব্যবস্থা নেই। তাই তিনি শুরু করেন চায় পয়েন্ট, যা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এটি এমন একটি চেন যেখানে গ্রাহকরা স্বচ্ছ ও স্বাস্থ্যকর পরিবেশে তাদের পছন্দের চা উপভোগ করতে পারেন। প্রশান্তের উদ্যোগ বর্তমানে ভারতের অন্যতম বৃহৎ চা ব্যবসায় পরিণত হয়েছে। অনুরাগ গৌতম, যিনি এমবিএ চাইওয়ালা নামে পরিচিত, একসময় এমবিএ করার স্বপ্ন দেখতেন, কিন্তু ভাগ্যের পরিহাসে তিনি সেই পথে এগোতে পারেননি। তবে তিনি হাল ছাড়েননি। চায়ের প্রতি ভারতীয়দের ভালোবাসাকে কাজে লাগিয়ে তিনি নিজের ব্র্যান্ড তৈরি করলেন, যার নাম এমবিএ চাইওয়ালা। অভিনব মার্কেটিং কৌশল, এই ইউনিক স্বাদের চায়ের কারণে তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। আজ তার এই উদ্যোগ কোটিপতি বানিয়ে দিয়েছে তাকে। এই পাঁচজন প্রমাণ করেছেন, সফলতার জন্য কর্পোরেট চাকরি শেষ কথা নয়। যদি সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং সৃজনশীলতা থাকে, তাহলে ছোট ব্যবসাকেও বিশাল উচ্চতায় নেওয়া সম্ভব। চায়ের মতো সাধারণ পণ্য দিয়েও যে কেউ সাফল্য অর্জন করতে পারে, যদি তার সঠিক কৌশলে এগিয়ে যান। তাদের গল্প শুধু অনুপ্রেরণার নয়, বরং প্রমাণ করে যে ঝুঁকি নেওয়ার সাহস থাকলে এবং নিজের ওপর বিশ্বাস থাকলে সাফল্য আসবেই। প্রিয় দর্শক, অজানার দেশের আজকের পর্বের আলোচনা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন। এরকম আরও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।